নমস্কার বন্ধুরা, Anita Villfood Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো শিম পোস্ত। শিম পোস্তের জন্য আমি এখানে শিম কেটে নিয়েছি। এখন শিমগুলো ধুয়ে নেব। শিমগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি গ্যাস ধরে একটা কড়াই বসিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা জল আর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এখন আমি শিমগুলো দিয়ে দেবো। আমি একটু ভাপিয়ে নিচ্ছি। আমি একটা থালা দিয়ে ঢেকে দেবো। এখানে মশলাতে নিয়েছি জিরে, পোস্ত, একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এখন আমি এটা ভালোভাবে পেস্ট করে নেব। মশলাটা আমার করা হয়ে গেছে। দেখুন এদিকে আমার শিমটাও সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি শিমটা নামিয়ে নেব। কড়াইটা ধুয়ে আমি আবার বসিয়ে নিচ্ছি। এবার কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ফোড়নে কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা শিমগুলো। দেখুন বন্ধুরা, শিমটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। ভালোভাবে আমি এখন এটা মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত বাটা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা। বন্ধুরা, এইভাবে একবার শিম পোস্ত বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। দেখুন বন্ধুরা, শিমের সাথে আমি পোস্ত বাটাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। বন্ধুরা, আমার শিম পোস্ত একদম রেডি। এখন আমি দিয়ে দেবো ওপর থেকে একটু সর্ষের তেল। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই শিম পোস্তের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবেন না।